আসলে কি সুজন দাম নামি চাচা কইছে একবার খালি এই যে তোর লোক আমার কখনো যায় না এটা তো ঠিকই কথা কইছো এটা তো জানো আমার তুমি তুমি করে কইতো সুসকান তুই মনের মধ্যে অনেক রং লাগছে না তুই আইসকা আমার আব্বার যা কবি তুই আমার বিয়ে করতে পারবি না এই এদিকে এখন যাইতে হইছে তোরা নি পরে জানালে বুঝে লেব তোর বাপের কাছে যাইতেছি আমি রেলে যাইতেছি মাথা ঠাইতে হ্যাঁ সামনে যাই আমি কিছু করতাম না আমি আচ্ছা তোর কিছু করলাম না আমি যা কর করতেছি কিন্তু একটা কথা কান খুইলা হই না রাখ আমি মইরা গেলেও তো ক্ষেত্রের বিয়া করব না আমি একটা বুদ্ধি ভাবা করে নেছি সাসাবি দিন দূর কালকে মন্ত্র কালকে দিওলো মানে

এই কত সুন্দর না হ্যাঁ লালও আছে এটা কিনা দাও না আমি বিয়ার মধ্যে রাখবো এগুলা যদি লোকে বলবে চল আমি তোমাকে ক্লাসে কিছু নিয়ে দিচ্ছি আন্টি আন্টি আমাদের ভাবে হতে যাচ্ছে রিয়েলি হাউ হে তোমরা চলে আসছো ফুট করে ডিসিশন নিলো বিয়ে করব আর আমার অবস্থা ভাবো আমি একসাথে কনফিউজড এন্ড পাজলড বোথ আমি এখনই তোমার সলিউশন করে দিচ্ছি মানিক সামনে সামনে এসো মিট মানিক ও খুব কাজে ছিল না খালাম্মা ও কাট অফ ভাইয়া তুমি এভাবে করে কেন বলছো মানিক তো বিন্ধপ কাজিন হয় হ্যাঁ আই নো আমি তো জাস্ট মজা করছিলাম তাই না শালা তো ভাই পুরো সহসenet ভাই এটা না খালাম্মা যা যা লাগবে আমার খালি একবার কইবেন বুঝ たらহরের মধ্যে যা মনে পড়েছে আমি লিস্ট করে দিয়েছি গুগল এর সর খুঁজতেছে না আমি সকাল থেকে খুঁজতেছি কই কত ব্যস্ত আমি এগুলা তুই এগুলা করবি তুই কি এগুলা কার জন্য করতেছিস তোর জন্য নাস্তা সকাল তো কিছু খাস খাইছি ফুল কিনতে

তুমি এরকম সবার সামনে এত রিয়্যাক্ট করছো না আমি রিয়্যাক্ট কেন করব নাও আমার? কি তোমার আমার কাজিন তাই বলো আমি তো ভাবলাম আ না

আমি সন্ধ্যা থেকে এখানে সাইটা বসে আসছি আমার দিকে তাকাতে পারো আমার কি তোর দিকে চাওনার কথা তোমার ভাবি তোমার ভাইটা এত সুইট কেন বলো তো আমার ভাইটাকে তোমার অনেক সুইট লাগতেছে না না কিভাবে ও তো গ্রামের একটা ছেলে খ্যাত চলে ভালোবাসার মানুষ না যেমনই হোক তাকে খেত লাগে না তার সবকিছুই ভালো লাগে একটু কেয়ার একটু শেয়ারিং এর মাধ্যমে না আর আরেকটু ভালোবাসার মাধ্যমে সেই মানুষটাকে নিজের মনের মতো করে নেওয়া যায় বেন্দু আমি যাইতেছি সিগা মানে কই যাইতেছি বাইতে যাইতেছি চলো একটু উপহার দেই